আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর জুতার কালেকশন নিয়ে চলে আসছি কিন্তু হাফিজা শুজে। দেখেন অনেক ইউনিক কালেকশন আছে। তো হিলের মধ্যে এটা একটু দেখাই, এটা কিন্তু মোটামুটি হাই হিলের মধ্যে সিরামিক হিল।
সিরামিক্সের হিল,
এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা এক এক করে আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আপনাদেরকে, ধৈর্য হয়ে দেখবেন। এটা কত?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। দেন এটার কি দুইটা কালার?
এটা দুইটা কালার,
পেন্সিলের মধ্যে খুবই কিউট একটা হিল, এটার দাম তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটাও পেন্সিলের মধ্যে। হিলটা দেখেন কত ইউনিক, এটার দাম কত ভাইয়া?
তেরোশো টাকা।
তেরোশো।
হুম,
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি এইটা, কালার থাকবে এটার মধ্যে টোটাল দুইটা। দেখেন এইভাবে নেন হ্যাঁ, এই যেটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাই, নেক্সট এই দুইটা দেখেন, এটা কিন্তু মানে সেমি হিলের মধ্যে বক্স আর কি, বক্স হিল। এটার দাম কত?
এটা হলো বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, এরপরে এই হিলটা একদম নতুন আসছে ভেলভেটের মধ্যে। আমি যদি জুতাটা একটু দেখাই, দেখেন হিলেও কাজ করা, হিলেও কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা। নেক্সট আছে এইটা, এটার প্রাইস কত পেন্সিলের মধ্যে?
এটার দাম পড়বে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। ওকে, এটা কিন্তু আবার তিনটা কালার আছে, এটার দাম কত পড়বে?
এটা এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এগুলো সেমি হিল, ঠিক আছে। এটাকে আবার অনেকে জিরো হিলও বলে। এটার আমি একটু লুকটা দেখি, এটার দাম কত ভাইয়া?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এটা আবার চারটা কালার, সো দেখেন green colour, black, silver, rose gold. এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এটা জিরো হিলই বলে। এটা দেখেন, এটা অনেক সুন্দর, জিরো হিলের মধ্যে দুইটা colour, cream colour, black colour, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। হুম,
আচ্ছা, এটার কালার কিন্তু তিনটা, এটার দাম কত পড়ছে?
এটা এগারোশো।
এগারোশো, জিরো হিল।
হুম,
এটা
এটা পড়বে বারোশো,
বারোশো টাকা। আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর জিরো হিলের মধ্যে। এই জুতাটার মধ্যে ভাইদের ব্রাইডাল হয়, পার্টি ওয়ার হয়। প্রাইস কত?
বারোশো টাকা।
বারোশো টাকা। তারপর এই জিরো হিলে দেখালাম, ফুল শু আছে, হাই হিল আছে, যার যেরকম দরকার নিয়ে নিতে পারবেন। এই জুতাটা কি নতুন আসছে? কালার কি দুইটা?
হুম, দুইটা কালার,
আচ্ছা, আমি একটু এইভাবে দেখাই, দেখেন দুইটা কালারই খুবই সুন্দর। এটার দাম পড়বে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
নেক্সট আরো কালেকশন আছে, দেখেন এটা খুব সুন্দর এবং ইউনিক একটা শু। এটা কিন্তু জিরো হিলের মধ্যে, এই যে দেখেন দুইটা কালার জিরো হিলের মধ্যে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা দেখেন, এটার প্রাইস বারোশো, এটা এগারোশো।
বারোশো। এটা এগারোশো।
হাফ শু জিরো হিলের মধ্যে, এটার প্রাইস চারটা কালার, প্রাইস কত পড়বে এটা?
কালার আছে চারটা। এটার দাম পড়বে বারোশো টাকা,
বারোশো টাকা। দেখেন, ওকে, নেক্সটটাই চলে যাই আমরা। এটা দেখেন প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ওকে, তিনটা কালার, প্রাইস বারোশো টাকা।
এটাতে তিনটা কালার, বারোশো টাকা।
আচ্ছা, এটা দেখেন হাফ শু এর মধ্যে প্রাইস doctor shoe, price কত?
এটা হলো doctor shoes, half shoes আর কি। এটা হলো এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
দুইটা ডিজাইন হয়,
এই যে প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন খুব সুন্দর ডক্টর সোলের মধ্যে, এগুলো কিন্তু একদম নতুন, যারা কমফোর্টেবল চান। এটার দাম বারোশো পঞ্চাশ, এটা এগারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ, এটা এগারোশো পঞ্চাশ।
এটা কত?
এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটা বারোশো টাকা।
এটা বারোশো।
আচ্ছা, এটা বারোশো টাকা।
এটাও বারোশো। এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এখানে দেখেন এটার প্রাইস কত? তিনটা কালার, প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ।
তিনটা কালার। এটা এগারোশো পঞ্চাশ।
দুই বেল্টের মধ্যে এটা
এটা হলো এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ওকে, এখানে কিন্তু প্রচুর জুতার কালেকশন আছে, আপনারা পেয়ে যাবেন। আমরা আজকে কিছু স্লিপার দেখাবো। এটা দেখেন, এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আছে হচ্ছে এটা, এটার চারটা কালার স্লিপারের মধ্যে, দাম
এটাতে চারটা কালার। এটা আগে ছিল বারোশো, এখন নয়শো পঞ্চাশ, একদম রিজনেবল।
নয়শো পঞ্চাশ, অফারে একদম। এটা দেখেন প্রাইস কত এটা ভাইয়া?
এটা হলো নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, ফ্ল্যাটের মধ্যে এগুলো সব। হ্যাঁ, এটা কত?
এটা বারোশো পঞ্চাশ।
এটা একটু আমি দেখিয়ে দিই হাতে নিয়ে। এটা হচ্ছে স্টোন সিলভার কালার, এটা মানে গোল্ডেন কালার, দাম পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা কিন্তু আমরা হিলও দেখিয়েছি, এটা ফ্ল্যাটটা, দাম কত এটা ভাইয়া?
বারোশো টাকা।
এই যে দেখেন, এটা প্রাইস পড়বে বারোশো টাকা। আচ্ছা, এটা একটা আছে দেখেন, এটা কত? গোল্ডেন আর রোজ গোল্ডেন কালার, বারোশো।
বারোশো।
এটা দেখেন পার্লের কাজ, এটা বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ।
এটা
এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন কি সুন্দর একটা জুতা, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এইটার কালার আছে পাঁচটা, সো এটা আমরা ধরে একটু দেখাই।
পাঁচ নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা, একটু নিচু, এই যে।
এটা আগে ছিল একটা ক্রস ডিজাইন, এটা হলো এক পাঞ্জা।
আচ্ছা, এটার প্রাইস নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, স্লিপারের মধ্যে হিউজ কালেকশন আছে, মানে এখানে সব ধরনের কালেকশনই আছে। দাম কত ভাই এটা?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এটা দেখেন প্রাইস নয়শো পঞ্চাশ।
এটা নয়শো পঞ্চাশ।
এটা দেখেন প্রাইস কত পড়বে এটা?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ডক্টর শুয়ের মধ্যে এটা বারোশো পঞ্চাশ।
ডক্টর শুজ দেখাচ্ছি। এটা পড়বে বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটার দুইটা কালার, প্রাইস এগারোশো পঞ্চাশ।
হুম এটা পড়বে এগারোশো পঞ্চাশ।
এটা কত?
এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটা এগারোশো টাকা।
এটা এগারোশো।
এটা বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ।
এটা আবার তিনটা কালার ডক্টর সোলের মধ্যে, এটা কিন্তু একদম নতুন আসছে, বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটার দাম কত পড়বে?
এটা পড়বে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটা দেখেন প্রাইস কত এটা?
এটা পড়বে বারোশো।
বারোশো। এগুলো সব ডক্টর সোল, দাম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
বেল্ট ডিজাইন তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটা কত?
বারোশো টাকা।
বারোশো টাকা। এটা দেখেন প্রাইস পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ফ্ল্যাটের মধ্যে এগুলো হচ্ছে ফ্রন্ট সাইডে বেল ডিজাইন, দাম নয়শো টাকা।
স্লিপার যাচ্ছে নয়শো টাকা।
আচ্ছা, বেল ডিজাইন এটা কত?
নয়শো টাকা।
নয়শো টাকা। এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ফ্ল্যাটের মধ্যে এটা খুব সুন্দর দেখতে, এই যে হালকা উঁচু জিরো হিল যেটা আর কি বলে, এটার দাম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এটা সেম এক হাজার পঞ্চাশ।
সেম একই এক হাজার পঞ্চাশ।
এটা কত?
এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা দেখেন দাম কত এটা?
এটার দাম পড়বে।
আসতে হবে হাফিজা শুজ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ছয়তলাতে পাঁচ বাই আটানব্বই নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।